Welcome to Cinegyani, আমি সৌভিক। আজকে Ritwik Ghatak film festival day 3-তে কথা বলবো Komal Gandhar সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটার মধ্যে দিয়েই এই ফেস্টিভ্যালের Ritwik Ghatak এর যে পার্টিশন ট্রিলজি রয়েছে সেটা আজকে এখানে কমপ্লিট হচ্ছে। এরপরে অন্যান্য সিনেমার নিয়ে আলোচনা অবশ্যই আসতেই থাকবে আর কি, কারণ এখানে Ritwik Ghatak এর সব সিনেমা নিয়ে আমি এখানে কভার করবো, মানে ওনার পরিচালিত সিনেমাগুলো নিয়ে কভার করবো। তো Komal Gandhar এই ছবিটা দেখতে আর আমি ফিল করলাম সেটা হচ্ছে যে এই ছবিটা পার্টিশন ট্রিলজির মধ্যে এই ছবিটা হচ্ছে সব থেকে কম রুক্ষ সূক্ষ্ম সিনেমা। মানে এটার মধ্যে আপনি কোথাও একটা কিন্তু কাইন্ড অফ একটা ফিল গুড ব্যাপার পাবেন, ঠিক আছে? মানে দুঃখ, জ্বালা, যন্ত্রণা সেটা কিন্তু আপনি অনেক কম পাবেন। এবারে তার পেছনে একটা দিক কিন্তু আছে। তো এখানে অ্যাকচুয়ালিতে এটা হচ্ছে একটা থিয়েটার গ্রুপের গল্প, ঠিক আছে? যেখানে যে প্রোটাগনিস্ট সে একটা থিয়েটার গ্রুপ চালায়, সেখানে একটি নতুন মেয়ে আসছে যেটা সুপ্রিয়া ম্যাম প্লে করেছিলেন। এবার সেই প্রোটাগনিস্টের সাথে এই মেয়েটির ভালোবাসা হচ্ছে, কিন্তু মেয়েটির অন্যতম বিয়ে কিন্তু ঠিক হয়ে আছে। এবারে এই সেম থিমের উপরেই 1997-এ ইয়াশ চোপড়া বানিয়েছিলেন সে দিল তো পাগল হ্যায় সিনেমাটা। হ্যাঁ, এবার দিল তো পাগল হ্যায় সিনেমাটা ওটা একটা টিপিক্যাল বলিউড সিনেমা ছিল। ওখানে শাহরুখ খান একটা থিয়েটার গ্রুপ চালাতো, মাধুরী সেখানে সেই গ্রুপটাতে জয়েন করে। এবারে ওখানে প্রেমটা প্রাধান্য পেয়েছিল, প্রেমটা এখানে মেন ছিল, থিয়েটারটা ওখানে মানে জাস্ট ওই নমো নমো ছিল আর কি, কারণ ওখানে বলিউড ফিল্ম এটা লাভ স্টোরি হিসেবে দেখাতে হয়, সেখানে ওটা ইয়ে করেছিল, কিন্তু মানে থিমটা কিন্তু এখান থেকে নেওয়া। ওকে, যাই হোক, তো এখানে কি দেখতে পাচ্ছি এই যে চরিত্রগুলো, এই চরিত্রগুলোর মধ্যে কিন্তু অনেক দুঃখ কষ্ট, ঠিক আছে, রয়েছে। বা এই যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, সেই জ্বালা যন্ত্রণা তাদের মধ্যে রয়েছে। কিন্তু এখানে পরিচালক দেখাচ্ছেন যে তার মধ্যে দিয়েও কিন্তু এই মানুষগুলো কিন্তু মানে নিজেদের মতো করে ভালো থাকার চেষ্টা করছে বা বাঁচার চেষ্টা করছে। অ্যাকচুয়ালিতে কিন্তু পৃথিবীতে আমরা কেউ কিন্তু সুখী নই। যারা বলে আমি সুখী, তাহলে বুঝতে হবে যে সে সম্পূর্ণ একটা রূপকথার জগতে সে বিরাজ করে, বাস্তব জগতে তার কোনো সম্পর্ক নেই। পৃথিবীতে কেউ সুখী হয় না। দিনের শেষে মানুষ একটু শান্তিতে থাকছে, মানুষের শান্তি খোঁজার চেষ্টা করে, ঠিক আছে? তো সেটাই এখানে পরিচালক এখানে দেখাচ্ছেন। এবং এখানেও কিন্তু এই থিমটা উঠে আসে যে এই পৃথিবীটাই হচ্ছে একটা রঙ্গমঞ্চ, একটা থিয়েটার, যেখানে আমরা সবাই হচ্ছে একজন অ্যাক্টার, সেখানে আমরা সবাই পাপেটের মতো আর কি। মানে আমরা এই যে পুতুল নাচ দেখি, পুতুলকে নাচে নয়, ঠিক সেরকমই সিস্টেম আমাদেরকে নাচাচ্ছে, ঠিক আছে। আমরা সবাই কিন্তু অ্যাকচুয়ালিতে ভালো থাকার অভিনয় করে চলেছি। তো এখানে কিন্তু থিয়েটারের মাধ্যমে সেটাই দেখাচ্ছে যে এই যে আমার ক্যারেক্টারগুলোর মধ্যে যে একটা জোশ বলে যাই বলি না এখানে, যা দেখতে পাচ্ছি যে একটা তেজ দেখতে পাচ্ছি যে না আমাকে এই কাজটা করতে হবে, এই ডেডিকেশন যে লাইফের ডেডিকেশন আর কি, ঠিক আছে। এখানে থিয়েটারটা যদি আমি এখানে থিয়েটার ফিল্মের সময় দেখি, এই সিনেমাটা কিন্তু মানে যদি আপনি দেখেন ভালো করে, যে তাদের মধ্যে যে ডেডিকেশনটা, যে না আমাকে এই কাজটা করতে হবে, এই ক্যারেক্টারটা আমাকে করতেই হবে, ঠিক আছে। তো এত দারুণ লাগে। এবং এই ডেডিকেশন অ্যাকচুয়ালি জন্য দরকার হচ্ছে লাইফের জন্য, it's life dedication আর কি। মানে আমরা প্রত্যেকে প্রতিনিয়ত ভালো থাকার জন্য অভিনয় করে চলেছি, সেইটাই দেখা এই সিনেমাটার মধ্যে দিয়ে আর কি, ঠিক আছে। এবং ছবিটার মধ্যে যদি আপনি টেকনিক্যাল দিক যদি দেখেন, দেখবেন মানে এত দারুণ, মানে যেরকম নদীটা দেখাচ্ছে, নদী বা পাহাড় হিসেবে দেখাচ্ছে আর কি, ঠিক আছে। এবং শেষের যে শটটা, ওই যে ক্যামেরাটা প্যান হচ্ছে, মানে এত দারুণ লাগে শটটা দেখতে আর কি। ছবিটা টেকনিক্যালি ব্রিলিয়ান্ট, সবচেয়ে ব্রিলিয়ান্ট, দারুণ টেকনিক্যালি ছবিটা আর কি। এবং যেরকম এখানে মোমেন্টগুলো ডিজাইন করা হয়েছে দেখবার মতো, এখানে আপনি সবই পাবেন, ড্রামা, ইমোশান, তারপরে কাস্টিজম, তারপরে হচ্ছে কাস্ট ডিসিপ্লিন, সবই পাবেন। আরও একটা বিষয় এখানে বলতে চাই যে ঋত্বিকের সিনেমার মধ্যে না রবীন্দ্রসঙ্গীতে এত সুন্দর ব্যবহার থাকে, আপনি এখানে তাহলে দেখে নিন, সেখানে যে রাতে মোর দুয়ারগুলি, এই গানটা অসাধারণ একটা ব্যবহার। তারপরে হচ্ছে সুবর্ণরেখাতে আজ ধানের খেতে রৌদ্র ছায়ায়, অসাধারণ। এবং এই Komal Gandhar মধ্যে আকাশ ভরা সূর্য তারা, দেবব্রত বিশ্বাসের কণ্ঠে, কি দারুণ, অপূর্ব লাগে শুনতে, অপূর্ব লাগে শুনতে। এবং এমন নয় যে মানে সেগুলো মানে রাখতে হচ্ছে, রাখছি, একটা আতলামি করা যায়, তা কিন্তু নয়, ঠিক আছে। ওই সময় গানটার কিন্তু মানে ভীষণভাবে কিন্তু গানটা ওই জায়গার সঙ্গে ওই মানে যে সিচুয়েশন তার সাথে কিন্তু যায় আর কি, ঠিক আছে। তো মানে বুঝতে পারছেন যে একদম যেহেতু এগুলো হচ্ছে ওয়ার্ল্ড সিনেমা ক্লাসিক, তো সেই কারণেই একদম মানে প্রতিটা জিনিস, সিন বা এই যে এলিমেন্টগুলো খুব অর্গানিকভাবে কিন্তু যায়, ওকে, সেগুলো দেখতে দারুণ লাগে আর কি। আর পারফরমেন্স আলাদা কিছু বলার কিছু নেই। সুপ্রিয়া ম্যাডাম মানে কি বলবো ওনাকে নিয়ে আর কি, সবাই এখানে প্রত্যেকের অভিনয় দেখবার মতো দারুণ। আর ভারতীয়দের প্রয়োজন আমি এখানে একদমই দেখছি না, কারণ মানে এগুলো হচ্ছে মণিমাণিক্য, এটাই মানে বলার আর কি। তো আপনারা কমেন্ট করে জানান যে Komal Gandhar সিনেমাটাকে ঘিরে আপনাদের কি ওপিনিয়ন। আপনার সঙ্গে কমেন্ট বক্সে আলোচনা করতে আমি অধীর আগ্রহে অপেক্ষা করে রইলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, Cinegyani চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এখানে আপনি পাবেন অনেস্ট রিভিউ এবং ডিটেল অ্যানালিসিস। এমনিতে সাবস্ক্রাইবার কমছে বাড়ছে কমছে বাড়ছে, তো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঠিক আছে? কারণ আপনার জন্যই কাজ করি, এটাই হচ্ছে মেন কথা, আপনারই সব কিছু। তো যাই হোক, তো সাবস্ক্রাইব করুন প্লিজ, করে পাশে থাকবেন। এরকম নানা রকম বিষয় নিয়ে আপনি ভিডিও এখানে পাবেন, যা আপনি কোথাও পাবেন না। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা যাচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।